Hello guys, good morning. আর একটি নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে চলে আসলাম।
আমি পেয়ে গেছি ভাই।
তো আজকে একটা আবার পাহাড় এর উদ্দেশ্যে যেতে চলেছি। তো চলো পুরো ভিডিওটা শুরু করা যাক। তো এই গাইস, আমি শুভ আর তোমরা দেখছো Subho with vlogs YouTube channel. তো এই যে আমি এখন হাওড়া স্টেশনে রয়েছি, আর সেই হাওড়ার ব্রিজ তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই সেই হাওড়ার ব্রিজ। আর সকাল সকালের ওয়েদারটা কিন্তু সেরা লেভেলের, না বৃষ্টি না মানে মোটামুটি ঠান্ডা রয়েছে। যেরকম ঠান্ডা কালকে রাতে ছিল, তো সেরকম ঠান্ডা কিন্তু নেই, মোটামুটি রয়েছে। তাও জ্যাকেটটা পরে নিলাম, যে ট্রেনে যেতে যেতে ঠান্ডা যদি লেগে যায় তার জন্য জ্যাকেটটাও নিয়ে নিয়েছি। তো চলো, আর এই ব্যাগের মধ্যে কিন্তু আমার বেসিক্যালি খাবার রয়েছে, আর পিঠ ব্যাগ তো সাথে আমার থাকেই। তো চলো জার্নিটা শুরু করা যাক। তো চলো। তো গাইস, ঘড়িতে এখন বাজে হচ্ছে দশটা উনচল্লিশ, আর গুনে গুনে প্রায় পঁচিশ।
তো গাইস, এখন আমি ট্রেনে উঠে গেছি, আর এখন ট্রেন ছাড়লো এগারোটা ছয় সকাল হাওড়া স্টেশন থেকে, এগারো নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো এখন আমি ট্রেনে বসে পড়েছি, আর জেনারেল বগিতে বেসিক্যালি এতটাই ভিড় যে আমি জায়গা পাইনি দেখে একটা দরজার পাশে বসে রয়েছি। তো চলো যাত্রাটা শুরু করা যাক, আর দেখা যাক মান্দার হিল স্টেশনে কখন পৌঁছায় এই ট্রেনটি। তো চলো।
তো গাইস, এখন আপাতত ব্যান্ডেলে এসেছে, আর উনিশ মিনিট কিন্তু এখন ট্রেন লেট চলছে। তো চলো এর পরের হল্ট কি আছে সেটা দেখা যাক। সেইভাবে উঠছে, সেরা মজা হচ্ছে।
বিহারের মধ্যে একটা স্টেশনে এসে পৌঁছালো, বাংলা ছেড়ে দিয়েছে, এখন বিহারের দিকে আগাচ্ছে। তো স্টেশনটা মানে পুরো নির্ঝুম এবং পাহাড়ি এলাকার মধ্যে, বিহারের প্রথম স্টেশন এটা। তো চলো সব মিলিয়ে সেটা স্টেশনে এসে দাঁড়িয়ে রয়েছে ট্রেন। তো এর আগে দুটো ট্রেন নাকি দাঁড়িয়ে রয়েছে, তো সেজন্য দাঁড়িয়ে রয়েছে এই স্টেশনটা। ভালো একদম স্টেশনে দাঁড়িয়ে রয়েছে। তো এখন এইখানটায় করা যাবে। তো তিনটে সিঙ্গারা নিল কুড়ি টাকা প্লেট, তো খেলাম। তো খুব একটা খারাপ না, ভালোই মোটামুটি। তো বলছো, এবং প্ল্যাটফর্মটাতে অনেক লোকও নেমেছে। আর বেসিক্যালি এখন রাত হয়ে গেছে, মানে সন্ধ্যে সাড়ে সাতটা বেজে গেছে। সন্ধ্যে সাড়ে সাতটা, শীতের দিনে মারাত্মক লেভেল ঠান্ডা। ট্রেন যখন চলছে গায়ে ঠান্ডা লাগছে, তো যখন নামবো এইখানটায়, তো নামার পরে তারপর তোদের দেখাবো। এখন করা যাবে না, যা বেসিক্যালি ভিড় এখানটায়। তো চলো কখন ট্রেন ছাড়ে, তো ট্রেন ছাড়ার পরে আবার কথা বলবো। তো এখান থেকে আর চল্লিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে আছে ডেস্টিনেশন আমার। তো চলো।
তারপরে ডেস্টিনেশনের দিকে যাওয়া যাক। সকাল সকাল চায়ের মজাটা সেরা লাগে, তো খেয়ে তারপরে তোমাদের সাথে কথা হবে। গরম একদম ঠান্ডা, বেশ ঠান্ডার মধ্যে গরম দোকানে যাই, তারপরে গাইস এখানে বাজার ছিল, আমাদের ওই দিককার বাজারের মতো এরকমই টেস্ট, খারাপ না একেবারে। সকালবেলা চাটা দিয়ে শুরু করলাম, এবার দেখা যাক আর কি খাওয়া যায়। আছে আমার কাছে খাবার, মোটামুটি দুপুরে খাবারের মতো আছে, তো আরও কিছু যদি পাই এমনি খাবার সকালের টিফিন তো নিয়ে নেবো। আর পাহাড়ে যেহেতু কিনবো তো সেরকম একটা কিছু খাবো না। তো এখন।
তো মানে উপরে উঠে তারপরে কিছু খাওয়া যাবে। কালকে আমি রাত্রিবেলা যাইনি, সবচেয়ে বড় ভুল করে বসেছি। এখন সকালবেলা কোনো যাত্রী পাচ্ছে না দেখে বলছে একজন গেলে কেউ বলছে আশি টাকা, কেউ বলছে একশো টাকা। তো আমি এখন হেঁটে হেঁটেই যাচ্ছি। তো চলো দেখা যাক কতক্ষণ লাগে। আর বেশিক্ষণ লাগবেও না, দশ থেকে পনেরো মিনিট লাগবে সামথিং হেঁটে গেলে। তো আমি হেঁটেই যাচ্ছি। আর তার মধ্যে আর এইরকম কিন্তু ছোটোখাটো অনেক মন্দির, আর কোনো দেবতাই কিন্তু ছোট না বেসিক্যালি, মানে মন্দিরগুলি ছোট ছোট। আর এই দেখতে পাচ্ছ উঠতে যাচ্ছি যখন, তখন কিন্তু অনেক মানে পাথর এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এটা এখন মোটামুটি দু তিনশো মিটার উপরে উঠলাম, এবারে আরও উঠতে হবে। তো চলো যাওয়া যাক। তো গাইজ অবশেষে হাফটা আসতে পেরেছি, আর হাফটা যাব। তো হাফটা আসতে কুড়ি থেকে পঁচিশ কুড়ি মিনিটের মধ্যেই ঢুকে গেছি, মানে এতটাই ছোট। এবার আর হাফটা যাব। তো চলো, কিছু স্পেশাল জিনিস আমার জন্য অপেক্ষা করে রয়েছে।
এখানটা তোমরা এসে বসতে পারো, বিহার সরকার থেকে বানিয়ে দেওয়া হয়েছে। যারা ঘুরতে আসবে, হয়তো দেখালো ওই নিচ থেকে আস্তে আস্তে কষ্ট হলো, তখন তোমরা এই জায়গাটা এসে বসতে পারবে, একটু বিশ্রাম নিতে পারবে, আবার ওই উপরে উঠতে পারবে। এদিকে একটা রাস্তা আর এদিকে একটা রাস্তা। তো ওটা তো একদম টপ বলতে পারো, পাহাড়ের টপে। তো আগে এইখানটা দর্শন করব, তারপরে এইখানে দর্শন করার পরে মহাদেবকে, তারপরে এইটা যাব। তো চলো এদিকে আগে যাওয়া যাক।
তো গাইস, সম্ভবত মনে হচ্ছে এখানে রামলালার একটা ফটো রয়েছে এবং হর মহাদেবের একটা মূর্তি। খুব সুন্দর একটা ছোট্টখাট্ট একটা মন্দির করা হয়েছে এখানটায়। তো চলো, দর্শন হয়ে গেছে, খুব ভালো লাগলো।
গাইস, দর্শন করা কমপ্লিট হয়ে গেছে। আর কপালে দেখতে পাচ্ছ হর হর মহাদেব মহাকাল বলে টিকা বসিয়ে দিয়েছে সাধু বাবা। তো এখন উপরের দিকে যাওয়া যাবে। এখন দেখি ওনারা বললেন তো এখান থেকে রাস্তা আছে, এখন দেখি মানে। আর রাস্তাটার অবস্থা তো দেখতেই পাচ্ছ, মানে কতটা খাড়া, এবং পাহাড়ের রাস্তা তো এরকমই হবে। আমি যেতে চেয়েছিলাম ওই দিক দিয়ে, তো সাধু বাবা বললো ওই দিক দিয়ে অনেকটা ঘোরা পড়বে, এদিক দিয়েই যাওয়াটা বেটার। তো চলো দেখি কোথায় গিয়ে পৌঁছানো যায়।
মন্দির জানকি আর একটা রাস্তা হচ্ছে এই জায়গাটা দেখতে পারবে, এখানে যারা বিশ্রাম নিচ্ছে এই জায়গাটিতে কিন্তু ইসে করতো।
শুনতে পেরেছি একটা টাইমে রাম আর ভরত নাকি এখানে বসে থাকতেন, মানে এই গুহার মধ্যে। এটা একটা গুহা, এখানে লুকিয়ে থাকতেন। এখন খুব সুন্দরভাবে এটাকে জানলা ফালনা করে বেশ খুব সুন্দর করা হয়েছে এবং পাবলিকটা এখানে এসে দর্শন করে এই জায়গাটিতে এসে বসেন। খুব ভালো একটা তীর্থস্থান এবং এইখানটা এসে বসেন, বিশ্রামও নেন, তারপর আবার নিচের দিকে হেঁটে যায়। তো এখন আমি আবার নিচের দিকে যাব, তো চলো যাওয়া যাক।
এই সেই দেখতেই পাচ্ছ, যেটা একদিকে দেবতারা টানছে, একদিকে অসুররা টানছে। তো ঠিক বলতে পারলাম না গাইস, আমি ঠিক পরে বলে দেবো। আর বোর্ডে চড়ছে।
পাহাড় থেকে নিচে নামলাম, টোটাল এক থেকে দেড় ঘন্টা লাগলো মানে উপরে যেতে আর আসতে। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটার ওয়ান পার্সেন্টও ভালো লেগে থাকে, আর হ্যাঁ এর আগে যে পরেশনাথের পাহাড়ে গেছিলাম ওটা টুক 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 করে ভিউজ বাড়ছে, খুব ভালো লাগছে যে ভিউজ আস্তে আস্তে যাচ্ছে। আমি যেই টার্গেটটা দিয়েছিলাম সেই টার্গেটটা পূরণ হয়নি, তো এটা বেশি না আড়াইশো ভিউজের টার্গেট দিলাম, তো প্লিজ টার্গেটটা পূরণ করে দিও। চলো এই বলে আজকের মতন tata bye bye see you. পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে, I mean Subho with Vlogs YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো আর তো চলো।